এই রাস্তা মধ্যে জায়গায় বসে থাকোস, রাস্তা কি তোর বাপের?
কি রে তুই বাপ তুলে কথা কস, তুই জানোস তুই কাহাতে পাঙ্গা নিতেছু? এ ভাই আমি তো কিছু শুনতেছি না।
হ্যাঁ শুনতেছো না মানে? তাহলে ডাক্তারের কাছে নিয়ে জানাবো। এই তাতে চিকিৎসার জন্য এক হাজার টাকা দেন।
এ দাঁড়া, আরে উদয়কে আমরা এক হাজারটা জরিমানা দেবো। ওই যে রামু কাকা আছে না, ও তো আমার আপন চাচা, মাতব্বর, সব বিচার করে। ফোন দিয়ে দেখে নিয়ে আসি, যে কোনো একটা ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সা লাগবেন না।
দে ফোন দে ফোন দে।
এ ভাই কি হয়েছে রে? আরে কাকা দেখেন না, আমার বন্ধু চোর মেরা কানে ধান দিনা গালাইছে, আর কানে শুনতেছে না, আর একটু বিচার করে দেন।
ভাইস্তে এখন ঝামেলা তো হয়ে গেছে, আর পোলাটা কানেও শুনতেছে না, চিকিৎসা করা লাগবো। তাহলে সোহেল, চিকিৎসার জন্য আরে হাজার পাঁচেক টাকা দিয়ে দাও।
সিগারেট খাস, তুই জানোস সিগারেট খাওয়া কত ক্ষতি, শরীর নষ্ট হয়ে যায়, ক্যান্সার হয়, ফুসফুস হয়ে যায়, স্বাস্থ্য তো একবারে শেষ হয়ে যাবে। শোন বন্ধু, তোকে একটু বুদ্ধি দেই, আমার কাছে একটা মেয়ের নাম্বার আছে, তোকে সেই নাম্বারটা দেই, ওই মেয়ের সাথে প্রেম কর। আর প্রেম করলি পারে তুই সব সময় থাকবি বলে ফুরফুরা মেজাজে আর রোমান্টিক মুডে থাকবি অল টাইম, তোর সিগারেট বিলে মনই যাবো না।
তাই নাকি বন্ধু? যা আজকে থেকে সিগারেট খাওয়া একবারে বাদ, তুই নিমের নাম্বার দে।
বন্ধু তোল, জিরো নাইন সিক্স সেভেন পঁয়ষট্টি উনপঞ্চাশ উনপঞ্চাশ।
আচ্ছা কল দে।
দে কল দে, আমি দে।
হ্যালো, ওই যে আতিক ভাই আছে না, আতিক ভাই নাম্বার দিছে।
আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, হ্যাঁ? কথা আমি গেলাম।
আচ্ছা হ্যাঁ, তোমার নাম কি? রূপালী। ও আচ্ছা দেখ, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তুমি কি ভালোবাসবে আমাকে? হ্যাঁ আচ্ছা, তাহলে কিন্তু আজ থেকে আমাদের রিলেশন শুরু।
আরে বন্ধু না, এই যাই। কি রে বন্ধু, বলছিলাম না প্রেম করলে দিনকাল খুব ভালো কাটবো। হ্যাঁ, তোর প্রেমের কি অবস্থা এখন?
এই বন্ধু, দেখ মাইয়াটা কি সুন্দর না?
ওয়াও, মায়াটা অনেক সুন্দর রে।
তবে ওর সাথে একটা ছেলে দেখতেছি, ওটা কে?
আরে হবে মনে হয় ছোট ভাইটাই। হাই দেখি। হাই বেবি, তোমাকে আমার অনেক ভালো লাগছে, তুমি অনেক সুন্দর। আরে তুমি ওর দিকে তাকাচ্ছ কেন? এটা কি হয় তোমার ছোট ভাই নাকি? কি বাবু, এটা তোমার আপু না? তোমার আপুকে আমার অনেক ভালো লাগছে।
এই বেটা এই, তুই চিনিস? তুই কারে কি বলতেছিস?
বাহ, গরম তো ভালোই। আচ্ছা বাবু, ওটা তোমার কি হয়?
এ বেটা, ওটা আমার বউ হয়।
হুমুন্দি কয় কিরা?
এই বন্ধু, দেখ মাইয়াটা কি সুন্দর না?
ওয়াও, মায়াটা অনেক সুন্দর রে।
তবে ওর সাথে একটা ছেলে দেখতেছি, ওটা কে?
আরে হবে মনে হয় ছোট ভাইটাই। হাই দেখি।
বেবি, তোমাকে আমার অনেক ভালো লাগছে, তুমি অনেক সুন্দর। আরে তুমি ওর দিকে তাকাচ্ছ কেন? এটা কি হয় তোমার ছোট ভাই নাকি? কি বাবু, এটা তোমার আপু না? তোমার আপুকে আমার অনেক ভালো লাগছে।
এই বেটা এই, তুই চিনিস তুই কারে কি বলতেছিস?
বাহ, গরম তো ভালোই। আচ্ছা বাবু, ওটা তোমার কি হয়?
এ বেটা, ওটা আমার বউ হয়।
হুমুন্দি কয় কিরা?